সম্পর্ক আসলে কাচের মতো, গড়তে লাগে অনেক ধৈর্য, যত্ন, অসংখ্য সুন্দর মুহূর্তের সঞ্চয়। প্রতিটি কথা, প্রতিটি হাসি, প্রতিটি ছোট ত্যাগ মিলেই গড়ে ওঠে সেই বন্ধন। কিন্তু ভাঙতে খুব বেশি কিছু লাগে না, হয়তো একটুখানি অবহেলা, কিছু না বলা কষ্ট, কিংবা সামান্য রাগের মুহূর্তই যথেষ্ট হয়ে যায় সবকিছু ভেঙে দেওয়ার জন্য। যখন একজন ভাঙার সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন অপরজন যতই আঁকড়ে ধরতে চায় না কেন, যতই বোঝাতে চায়, যতই চেষ্টা করুক, তাও ধরে রাখা যায় না। কারণ গড়ার চেয়ে ভাঙাটা সবসময় অনেক বেশি সহজ। এভাবেই ভেঙে যায় শুধু সম্পর্ক নয়, ভেঙে যায় বিশ্বাসের প্রাচীর, ভেঙে যায় একসাথে কাটানোর স্বপ্নগুলো, ধুলোয় মিশে যায় সেই অগণিত প্রতিশ্রুতি যেগুলো একসময় মনে হয়েছে চিরকাল থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি Hafsa থাকছি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে, আর থাকছে আমার রান্না বান্না। ভিডিওর এই পর্যায়ে একটু বলে নেই, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সামনে নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, এবার রান্না বান্নায় ফেরা যাক। আজকে রান্না করব ধুন্দুল দিয়ে আলু। আসলে এক কেজি ধুন্দুল এনেছিলাম, আগের দিন দুইটা মাছ দিয়ে রান্না করা হয়েছিল আর দুইটা রয়ে গেছে। ভাবছি কি করব, পরে মাথায় আসলো আলু তো সব তরকারির সাথেই যায়, তাহলে ধুন্দুল দিয়ে মিলিয়ে ভাজি করে নেই। তার সাথে রান্না করছি ইলিশ মাছের বাচ্চা দিয়ে কচুরমুখী। আজকের কচুরমুখিটা একটু ভিন্নভাবে রান্না করব। আসলে ইলিশ মাছ দিয়ে কিন্তু সর্ষে ইলিশ করে খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি যেহেতু কচুরমুখী আগেই কেটে নিয়েছি তাই ভাবলাম আজকে সর্ষে বাটা দিয়ে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। চলেন দেখি রান্নাটা কেমন হয়। তো প্রথমেই দেখতে পেয়েছেন আমি সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে পিষে নিয়েছি পাটায়। তারপর কিছুটা পেঁয়াজ কুচি তেলে ভেজে নিয়েছি, তার মধ্যে সবগুলো মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর পানি অ্যাড করেছি। সরিষা বাটা যেহেতু ব্যবহার করেছি তাই সবগুলো মশলার সাথে সরিষাটা একদম ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, নয়তো কিন্তু একটা সরিষার কাঁচা কাঁচা স্মেল আসবে, তার সাথে তিতো ভাবটাও থেকে যাবে। আর একটু বেশি ভেজে নিলে কিন্তু তিতা ভাবটা আর থাকবে না। মশলা কষে তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়েও আমি একটু পানি অ্যাড করেছিলাম যাতে মাছগুলো ভালোভাবে কষানো যায়। তারপরেই তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিলাম। আর মাছ উঠিয়ে তারপর দিয়ে দিলাম কচুরমুখিগুলো। এরপর কচুরমুখিগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে মশলা মিশিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব। আসলে তরকারি যতটা কষাবেন ততটাই টেস্ট হবে। আচ্ছা, আপনাদের কাছে আমার ভিডিও দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি আপনাদের পজিটিভ মতামত পাই তাহলে কিন্তু আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যারা রান্নার ভিডিও করি বা রান্না নিয়ে ব্লগ ভিডিও করি তারা কিন্তু রান্নার মাঝে মাঝে একটু একটু করে এই যে রান্নাঘরটাকে এভাবে মুছে নেই। আমরা আসলে কেউই পারফেক্ট না, কাজ করতে করতে কিন্তু দেখা যায় অনেক মশলা তেল ছিটছিটে হয়ে যায়। একটু পরপর তাই এভাবে মুছে নেই যাতে ভিডিওটা দেখতে সুন্দর লাগে। আসলে না কোনো কাজই সহজ না, যে কোনো কাজই করেন কষ্ট আপনাকে করতেই হবে। আমার কচুরমুখিটা হচ্ছে কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি বেশি একটা নাড়াচাড়া করব না, যেহেতু ইলিশ মাছ একটু নরম হয়ে থাকে, তাই আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। দিয়ে হালকা হাতে একটু করে নেড়ে দিব। আর এই তো এখন দেখেন একদম ঝোল টকবক টকবক করছে। রান্না যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।